আসসালামু আলাইকুম, আমি তৌফিকুর রহমান। আমি ফাইন আর্টিস্ট, অর্থাৎ যেটা আমরা চিত্রশিল্পী বলি। আমি ছবি আঁকি, আমার পেশা ছবি আঁকা। সঙ্গে আমি অ্যাজ এ টিচার হিসেবেও কাজ করছি। বিষয়টা হচ্ছে যে আমার চুল যখন পড়া শুরু হয় তো আমি বিভিন্ন জায়গায় যাই, তো নামি দামি যেগুলো বলা হয় ওখানে গিয়ে আমি আসলে প্রথম একবার ওখানে গিয়ে তেমন একটা খুব একটা রেজাল্ট পাইনি। আমি রেজা ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হয়, এটা সম্ভবত আমি ফেসবুক, আমি যদি ভুল না বলি। তো এরপরে রেজা ভাইয়ের কাছে আসি এবং ডিটেলস পাস্ট, আমার পাস্ট সেই বিষয়গুলো আমি তার সাথে শেয়ার করি এবং তিনি আমাকে ইনশিওর করেন যে আমি করে দিই, আপনি দেখেন, আগে করে দিই, তারপর এটা ফলাফল কি। তো আমার এখন প্রায় 5 মাস হবে। চুল বড় ছিল, আমি আবার একটু কেটে ফেলেছি, বাট আমার মনে হয় যে আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই। একটা বিষয় হচ্ছে যে অভিনয় শিল্পীদের মতো ফাইন আর্টিস্টদেরও আমার মনে হয় যে আউটলুকটা সুন্দর হওয়া উচিত, যেহেতু আমরা মাঝে মধ্যে অডিয়েন্সের সামনে আমাদের কথা বলতে হয়। তো সে কারণেই আসলে মূলত আমার এটা করা, যে এখন টেকনোলজি যেহেতু আছে, রেজা ভাইদের মতো যারা এক্সপার্ট যারা আছে, তো আমাদের এই জায়গাটায় আমি যদি মনে হয় যে করে নেওয়া যায় তো এটা খুবই ভালো ফলাফল। আশা করি আমার মতো যারা আছেন, বিভিন্ন অঙ্গনে কাজ করেন, টিচার হতে পারে, শিল্পী হতে পারে, অভিনয় শিল্পী হতে পারে, তারা আমার মনে হয় যে রেজা ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমি যেমন স্যাটিসফাই এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ, আপনারাও হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।